আগুন দিয়ে রান্নাবান্না তো আমরা রোজই করি, কিন্তু এই আগুন জিনিসটা কি আর আগুন কিভাবে আবিষ্কার হয় সেটা আমরা কজনই বা জানি। হ্যালো ভিউয়ার্স, আমি আর্নিকা ফ্রম Arni's Aura. আমি আমার ভিডিওতে বিভিন্ন রকম পেন্টিং করে থাকি এবং সেই পেন্টিং রিলেটেড কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক। আমাদের আজকের আলোচনার বিষয় আগুন। আগুন কি? আগুন একটি রাসায়নিক বিক্রিয়া যা আমরা দহন হিসেবে জানি। এই প্রক্রিয়ায় জ্বালানি পদার্থ অক্সিজেনের উপস্থিতিতে তাপ পেলে তা দ্রুত জারণ করে, যার ফলে তাপ ও আলো নির্গত হয়। সাধারণত আগুন কোনো পদার্থ নয়, বরং শক্তির একটি রূপ মাত্র। এবার চলুন জানা যাক আগুন আবিষ্কার কিভাবে হয়। আগুন আবিষ্কারের ইতিহাস মানব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিক। প্রাচীনকালে মানুষ আগুনের অস্তিত্ব খুঁজে পায় এবং তার ব্যবহার শিখে। যদিও আগুনের প্রকৃত আবিষ্কার নিয়ে সঠিক কোনো তথ্য নেই, তবে কিছু তথ্য রয়েছে। চলুন সে ব্যাপারে আমরা কিছু জেনে নিই। প্রথমত, প্রাকৃতিক আগুন। প্রাচীন মানুষ প্রথমে প্রাকৃতিক আগুন যেমন বজ্রপাত, আগ্নেয়গিরির বিস্ফোরণ বা দাবানলের মাধ্যমে আগুন দেখে। প্রথমে ভয় পেলেও পরে তারা লক্ষ্য করে যে আগুন কোনো কিছু পোড়ানোর বা খাবার প্রস্তুত করার জন্য উপযোগী। দ্বিতীয়ত, আগুন সৃষ্টি করার পদ্ধতি। কিছু গবেষক মনে করেন আগুন তৈরি করার জন্য প্রাচীন মানুষ কাঠের টুকরো বা শিলা বিশেষ দিয়ে ঘর্ষণ করে আগুন জ্বালাতো। শিলা বা কাঠের টুকরো ঘষলে তাপ উৎপন্ন হয়, যা আগুন তৈরি করতে সহায়তা করে। তৃতীয়ত, আগুনের ব্যবহার। প্রথমত মানুষ আগুনের উষ্ণতা ব্যবহার করতে শুরু করে শীতের তীব্রতা কমানোর জন্য। তারপর তারা এর সাহায্যে খাবার প্রস্তুত করা শিখে এবং ধীরে ধীরে বিভিন্ন কাজের জন্য এর ব্যবহার সম্প্রসারিত হয়ে থাকে। বর্তমানে তো আমরা আগুন দিয়ে অনেক কাজ করে থাকি, যেমন আমরা আমাদের খাবার রান্না করি, ঘর গরম করি, মোমবাতি জ্বালাই, ধাতু তৈরি করি এবং নতুন শক্তি তৈরি করি। সব কিছুই আগুন দিয়ে। আগুনের যেমনি উপকারিতা রয়েছে, তেমনি বিভিন্ন ভয়াবহতাও রয়েছে। আগুন যথাযথভাবে নিয়ন্ত্রণ করা না গেলে তা ভয়াবহ রূপ নিতে পারে। তাই আগুনের সঠিক ব্যবহার যথাযথভাবে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়ন্ত্রিত আগুন রান্নায় ব্যবহৃত, ঠান্ডা জলবায়ুতে টিকে থাকা এবং পরিণামে কৃষিকাজে ব্যবহৃত হয়। পাথরের হাতিয়ারের পাশাপাশি আগুনের নিয়ন্ত্রিত ব্যবহার হলো মানব বিবর্তনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তি। আগুনের আবিষ্কার ও নিয়ন্ত্রণ মানব সভ্যতার অগ্রগতিতে একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে বিবেচিত। তাই আমরা প্রত্যেকে আগুনের।